নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, করণ রয়েছে আজ চতুষ্পদ করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ প্রীতি যোগ এবং দিন থাকছে রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল চলবে চারটে চব্বিশ থেকে ছটা এক পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা অ্যাভয়েড করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় নটা সাতান্ন থেকে এগারোটা চৌত্রিশ এবং দুপুর একটা এগারো থেকে দুটো সাতচল্লিশ পর্যন্ত থাকছে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ ভগবান সূর্যের উপাসনা করুন এবং একই সাথে মান সম্মান প্রাপ্তির জন্য আপনারা জলার্ঘ্য দিন। কিভাবে করবেন? একটি তামার পাত্রের মধ্যে সামান্য পরিষ্কার কলের জল নিয়ে নিন, তার মধ্যে সামান্য রলি মিশ্রিত করে, সামান্য আতপ চাল মিশ্রিত করে আপনারা ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিন এবং ভগবান সূর্যদেবের কাছে মনস্কামনা জানান আপনার মান সম্মান যেন বৃদ্ধি হয়, মান সম্মানে যেন কোনো রকম কালিমা লিপ্ত আপনি না হন। এবং তার সাথে সাথে আপনারা জবা ওম জবা কুসুম সংকাশম কাশ্যপ্যম মহাদ্যতিম ধান্তারিং সর্ব পাপাগ্নম প্রাণত হস্মি দিবাকরম, এই ছোট্ট মন্ত্রের জপও কিন্তু আপনারা করতে পারে, এতেও কিন্তু শুভত্ব বৃদ্ধি পাবে। একই সাথে আজ আপনারা সূর্য প্রণাম হয়ে গেলে তারপরে হনুমান চালিসার পাঠ করুন কমপক্ষে তিনবার, এতে মনোবল বৃদ্ধি পাবে, মানসিক ঊর্জা আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে। নতুন নতুন কর্মে যে সমস্ত কাজে বাধা আসছিল সেই বাধাগুলিও কিন্তু আপনারা দূর করতে দেখতে পাবেন। একই সাথে বলে রাখি, আপনাদের মধ্যে মনের মধ্যে যদি কোনো চিড়চিড়ে ভাব আসছে কোনো বিষয়কে কেন্দ্র করে, রিলেশনশিপ হতে পারে, ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্র হতে পারে, মানসিক চিড়চিড়ে ভাবও কিন্তু আপনারা দূর হতে দেখতে পাবেন। আর আজ যদি আপনারা একটি পরিষ্কার বটবৃক্ষ, বটবৃক্ষর নিচ থেকে আপনারা একটি পরিষ্কার বটপাতা, কাঁচা পাতা তুলে এনে সেই বটপাতার চকচকে দিকটিতে আপনি আপনার মনস্কামনা সাদা চন্দন দ্বারা লিখে জলে প্রবাহ করে দিচ্ছেন, জোয়ারের জলে প্রবাহ করছেন। এই প্রক্রিয়া পরপর সাতটি রবিবার যদি করে যাচ্ছেন, এতে মনস্কামনা পূর্ণ হতেও আপনারা দেখতে পাবেন। যদি কোনো বিশেষ মনস্কামনা আপনাদের থেকে থাকে, বহুদিন যাবৎ পূর্ণ হচ্ছে না, তাহলে এই প্রক্রিয়া আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে।
আজকে আপনাদের ক্ষেত্রে একইভাবে থাকছে কুইজের প্রশ্ন। দেখুন, মিথুন লগ্নের নবমে মঙ্গল কেতু ধনিষ্ঠা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে, যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, অর্থ লাভ হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হবে। এক্ষেত্রে একটি কথা আপনাদের বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় খাদ্যাভ্যাসের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। বাইরের খাদ্য অ্যাভয়েড করা উচিত, নচেত শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা অনেকাংশে সমাপ্ত হতে দেখা যাবে। এই সময় কিন্তু মাইগ্রেন ওরিয়েন্টেড যে প্রবলেমগুলো ছিল সেগুলোর দিকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাকে। ঠান্ডা লাগা জনিত সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন আপনারা। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। এই সময় কিন্তু ঝঞ্ঝাট ঝামেলা পরিবারের কাকা মামা জ্যাঠা এদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে পারে। শরীরের বিশেষ খেয়াল রাখতে হবে আপনাকে। এই সময়কালে বুঝে কথা বলতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে আপনার ক্ষেত্রে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। তবে মাথায় রাখবেন আপনারা কিন্তু এই সময় কোনো দূরযাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ দূরযাত্রায় কিন্তু কোনো রকম সমস্যা বা শারীরিক ক্ষেত্রে সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে আপনার ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য অ্যাশ কালার এবং শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময় শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে কিছু অংশে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা দুই। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। এই সময়কালে গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে, সতর্ক হয়ে চালাতে হবে, দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।